একজোড়া রয়্যাল টেডির কোয়ালিটি কত হাই হইলে ভাই এই রকমের স্ট্যান্ডার্ড। নতুন চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক কোয়ালিটি, পেয়ারটা কালেকশন করতে পারবেন, এত সুন্দর। দেখেন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন দর্শক যাদের বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের সবার পরিচিত মোহাম্মদ রাকিব হোসেন। আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। সবাই ভিডিওটা না টেনে দেখবেন। ভিডিওতে এমন কিছু কবুতর থাকবে এমন দামে ইনশাল্লাহ আপনারা সবাই কালেকশন করবেন। ঠিকানা সবসময় মতো ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ফোন নাম্বার 01794691337। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব এই নাম্বারে। যারা পাকিস্তানি কবুতর কিনতে চান আজকে ভিডিওটা তাদের জন্য। চলেন দর্শক কথা না বাড়াই ভিডিওটা শুরু করি। দর্শক আপনাদের চোখের সামনে এক পেয়ার কবুতর হচ্ছে গিয়ে টেডি। দেখেন এদের স্ট্যান্ডিং গেট আপটা মাশাআল্লাহ। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন। আজকে এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য অনলি মাত্র 2200 টাকা। হ্যাঁ দর্শক আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 2200 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক একদম সেম টু সেম প্রিন্টের কবুতর। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2200 টাকা। দর্শক যারা এক পেয়ার ফুল জেড স্প্রিং খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই পেয়ারটা। দেখেন দেখেন দর্শক, দেখেন কোয়ালিটিটা দেখেন দর্শক, মানে নর মাদি দুনোটা চুইটাল একদম মাথা কাটা মাস্তানের মতো দাঁড়ায় আছে দর্শক। দেখেন ওই যে বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর। এই যে নরটা ঘুরতেছে আর ডাকতেছে দর্শক। একদম সুস্থ সবল একটা পেয়ার, ডিম বাচ্চা রানিং একটা পেয়ার। দর্শক আজকে এই পেয়ারটা কেউ কালেকশন করলে দর্শকদের জন্য মাত্র 1400 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1400 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক কোয়ালিটি, মাত্র 1400 টাকা। দেখেন দর্শক মাশাআল্লাহ। দর্শক কোয়ালিটিটা দেখেন আপনাদের চোখের সামনে। দর্শক একটা পাইড স্যাডেল নর কবুতর দর্শক, রেসার নর পাইড কালারের। দর্শক যাদের পছন্দ হবে এই নরটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। আজকে আমার চ্যানেল উপলক্ষে এই কবুতরটা কেউ যদি কালেকশন করে দর্শকদের জন্য মাত্র মাত্র 1700 টাকা। হ্যাঁ দর্শক মাত্র 1700 টাকা হইলে এই নটটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে এই নটটা কিন্তু কালেকশন করতে পারেন। দেখেন দর্শক ওর শেপটা কোয়ালিটিটা দেখলেই পরাণ জুড়াইয়া যায় দর্শক। মাত্র 1700 টাকা হইলে এই নটটা আপনারা আজকে কালেকশন করতে পারবেন।
দর্শক যারা পাকিস্তানি কবুতর খুঁজতেছেন দেখেন দর্শক কোয়ালিটিটা, একজোড়া রয়েল টেডি দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন, ও মাই গড দর্শক একদম মানে লেজের উপর দাঁড়ায় আছে দর্শক দেখতে পাচ্ছেন। যাদের এই পেয়ারটা পছন্দ হবে কালেকশন করতে পারেন দর্শক। এই নর, এই তার পিছনে হচ্ছে গিয়া মাদি দর্শক, একদম রানিং একটা পেয়ার। যারা এই কবুতরগুলো কিনবেন মিনিমাম 8 ঘন্টা উড়ার গ্যারান্টি, মিনিমাম 8 ঘন্টা উড়ার গ্যারান্টি দর্শক। 8 ঘন্টা না উড়লে টাকা সম্পূর্ণ রিটার্ন নিয়ে নিব দর্শক। আজকে এই পেয়ারটা কেউ কালেকশন করলে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ, মাত্র 2500 টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এখন সবার পছন্দের একটা কবুতর সিরিয়ান আদানা ডিউলিপ, দেখেন একদম নর মাদি পুরা সেম টু সেম কোয়ালিটি, বাম পাশেরটা নর ডান পাশেরটা মাদি। কেউ যদি এই পেয়ারটা আজকে কালেকশন করে দর্শকদের জন্য, মাদি কিন্তু ডিমে আছে দর্শক দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হইলে এই সিরিয়ান আদানা ডিউলিপ পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাত্র 2000 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। শুরুতেই বলেছি আজকে যারা পাকিস্তানি কবুতর কিনতে চায় ভিডিওটা তাদের জন্য। দেখেন একজোড়া রয়্যাল টেডির কোয়ালিটি কত হাই হইলে ভাই এই রকমের স্ট্যান্ডার্ড দিয়ে দাঁড়ায়। এদের প্রত্যেকটা কবুতর কিন্তু মিনিমাম 7 ঘন্টা উড়বে দর্শক। বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2700 টাকা। এই রয়্যাল টেডি পেয়ারটা কিন্তু আপনারা মাত্র 2700 টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক মাশাআল্লাহ। দর্শক আসলে কিছু কবুতর আছে দেখলে দেখাইতেই মন চায় দর্শক। দেখেন মাত্র 2700 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। চলেন দর্শক আমরা আরেক পেয়ার কবুতর দেখি। দর্শক যারা এক পেয়ার টপ কোয়ালিটি ডাবওয়ালা কবুতর খুঁজতেছে দেখেন দর্শক তাদের জন্য এই পেয়ারটা। ও মাই গড দর্শক দেখেন স্ট্যান্ডিং গেট আপটা, এরা কিন্তু মিনিমাম 7 ঘন্টা উড়ে দর্শক। যারা 6 থেকে 7 ঘন্টা কবুতর উড়াইতে চায় তাদের জন্য এই পেয়ারটা। এই পেয়ারটা আজকে 5000 না, 4000 না, 3000 না, মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক মাত্র 2500 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারতেছেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন মাত্র 2500 টাকা দর্শক।
এত সুন্দর একটা পেয়ার। দর্শক, এখন এক পেয়ার কবুতর দেখাচ্ছি, কবুতর প্রেমী বা কবুতর জগতে সবার ক্রাশ। দেখেন কতটুকু নিখুঁত মার্কিং এর একটা কবুতর, মানে পা থেকে মাথা পর্যন্ত একদম ফুল ফ্রেশ একটা কবুতর, ব্ল্যাকলেস শার্টিন। দর্শক, আজকে এই পেয়ারটা কেউ যদি কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 2200 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 2200 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। এত সুন্দর দেখেন, মানে মাথা থেকে পা পর্যন্ত ফুললি ফ্রেশ একটা পেয়ার। দর্শক, মাত্র 2200 টাকা হইলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব দর্শক, বাংলাদেশের যে কোনো কোনায় মাত্র 2200 টাকা, সাথে ডেলিভারি চার্জ দিতে হবে। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক, আপনারা একটু নটটার ডাক দেখেন, লং ফেস কবুতরের ডাক। দর্শক, এটা হচ্ছে গিয়া নর, ডান কালারটা হচ্ছে গিয়া মাদি। দেখেন ফুললি ব্রিডিং মুডে আছে এই একটা পেয়ার। তো দর্শক, যাদের এই পেয়ারটা পছন্দ হবে আজকে পানির দামে দিয়ে দিব। এই একটা নর দেখেন, পুতুলের মতো, লুক লাইক এ ডল। এই যে নর ডাকা শুরু করে দিছে দর্শক, দেখেন 3 পিস। এই যে আরেকটা চলে আসলো দর্শক, বের হয়ে গেছিল কবুতরটা। এই আরেকটা সাদা নর। এই 4 পিস লং ফেস কবুতর আজকে যদি কেউ কালেকশন করে মাত্র 2000 টাকা। হ্যাঁ দর্শক, 500 টাকা পিস লং ফেস কবুতর, মাত্র 2000 টাকা। 4 পিস লং ফেস কবুতর যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র 2000 টাকা। দেখেন দর্শক, যে গলা শুধু শেক করে তার নাম শেখর। দেখেন এক পেয়ার ব্ল্যাক শেখর, একদম জিরাফ গলার একটা পেয়ার, মানে কোয়ালিটি আপনাদের চোখের সামনে দর্শক, কোয়ালিটি নিয়ে আসলে আমার কিছু বলার নাই। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য আজকে মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকা হইলে এই কালো শেখর পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে এই কালো শেখর পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাত্র 1600 টাকা এই কালো শেখর পেয়ার। চলেন দর্শক, আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আবারও এক পেয়ার পাকিস্তানি কবুতর। ওদের দাঁড়ানোর স্টাইলটা দেখেন দর্শক, তো মানে একদম লেজের উপর দাঁড়াইছে দর্শক, পেন্সিলের মতো চিকন। বাম পাশেরটা নট, ডান পাশেরটা মাদি। যারা আসলে একটা ভালো মানের কবুতর খুঁজতেছে পাকিস্তানি র ব্রিডের, তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারে। আজকে এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 2500 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন পেয়ারটার কোয়ালিটিটা দেখেন, বাম পাশে নর, ডান পাশে মাদি। এই যে এইটা হচ্ছে গিয়ে মাদি, দেখেন ঠোঁটটা একদম শুয়ের মতো চিকন। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2500 টাকা। যারা দর্শক এই কোয়ালিটির ডিউলিপ খুঁজতেছেন তাদের জন্য আজকের পেয়ারটা দেখেন, সাইজটা দেখেন তাদের, মাশাল্লাহ। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য এই সিরিয়ান আদানা ডিউলিপটা মাত্র 2000 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 2000 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন মাত্র 2000 টাকার বিনিময়ে আজকে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক আপনাদের চোখের সামনে একটু কোয়ালিটিটা দেখবেন, একটা এক্সিবিশন মাদি কবুতর ব্ল্যাক কালারের, এক সময় ব্ল্যাক ডায়মন্ড। দর্শক এই এক্সিবিশন মাদি কবুতরটা আজকে যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 700 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 700 টাকা হইলে এই এক্সিবিশন মাদি কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক আপনাদের চোখের সামনে একটা শ্যাডেল মাদি, আসলে কবুতরটা খুব ছটফট একটা কবুতর দেখতে পাচ্ছেন, রেসার মাদি কবুতর। দর্শক যারা শ্যাডেল রেসার খুঁজতেছে, তারা যারা একটা ফিমেল খুঁজতেছে ভালো মানের, তারা কিন্তু এই ফিমেলটা নিতে পারেন। এই ফিমেলটা আজকে কেউ যদি কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হইলে এই শ্যাডেল ফিমেলটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চোখের সামনে এক পেয়ার রেসার দেখেন, চকো রেসার, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। দর্শক দেখেন কোয়ালিটিটা। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা। এটার সাথে একটা প্যাকেজ আছে, যারা নিবে লটারির মতো প্যাকেজটা দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক এই আরেকটা পেয়ার দেখেন, আপনাদেরকে প্রত্যেকটা পেয়ার একটু ভালো করে দেখাই। এই যে মাক্সিটা নর, এই যে ওইটা মাদি। দর্শক আরো কবুতর আছে আপনাদেরকে দেখাচ্ছি, কোয়ালিটিগুলো দেখেন, ওদের চাউনির স্টাইলটা দেখেন। এই যে একটা মাক্সি মাদি, এই একটা চকো নর। তো এই 6 পিস কবুতর কেউ যদি কিনে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক, এই 6 পিস কবুতর আজকে মাত্র 2500 টাকা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এর মধ্যে এই একটা কবুতর দেখেন দর্শক, এই একটা কবুতরের দামই আছে 2500 টাকা। সেক্ষেত্রে আজকে আপনারা ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন 2500 টাকায়। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক একটু দেখেন কবুতরগুলো, যারা আসলে একটা ভালো মানের বুদাপেস্ট কবুতর খুঁজতেছেন, দেখেন বুদাপেস্ট কবুতর নটটার কোয়ালিটি, এই হচ্ছে গিয়া মাদি। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 1500 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মাত্র 1500 টাকা। দর্শক একটু দাঁড়ানোর স্টাইলটা দেখেন, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর, এক পেয়ার টেডি কবুতর। দর্শক এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক, আজকে 2500 টাকার মেলা। যেই কবুতর 5000, 6000 টাকা, 4000 টাকা, সেই কবুতর আজকে আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 2500 টাকা দিয়ে। যাদের পছন্দ হবে দেখেন পেন্সিলের মতো চিকন দর্শক, যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন মাত্র 2500 টাকা। দর্শক চলেন আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার স্যাডেল পাইট। দর্শক বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর, একদমই ফ্রেশ এবং বাবা মা রেস করা। দর্শক দেখতে পাচ্ছেন, যাদের এই পেয়ারটা পছন্দ হবে কালেকশন করতে পারেন। দেখেন কবুতরটার কোয়ালিটিটা দেখেন, এই পাশে আসো, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন। এই পেয়ারটা আজকে কেউ যদি কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ, এই রকমের একটা পেয়ার আজকে মাত্র 2500 টাকায় কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন রেসার কবুতর ব্রিডিং করতেছে, খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে। পেয়ারটাও দেখাবো, ধরো দর্শক দেখেন আপনাদের জন্য এক পেয়ার টাইগার গ্রিজাল। দেখেন কোয়ালিটিটা দর্শক, চিতাবাঘের মতো। দর্শক এই পেয়ারটা কিন্তু আজকে ভিডিওর আকর্ষণ। দর্শক এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 1500 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। দেখেন নর মাদি মনে হচ্ছে একটা আর একটার ফটোকপি দর্শক, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 1500 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দর্শক চলেন আমরা আরেক পেয়ার কবুতর দেখাই।
দর্শক, অনেকেই ভালো মানের রেসার নর খুঁজতেছেন, তারা কিন্তু এই নরগুলা কালেকশন করতে পারেন। এখানে 3 পিস নর আছে, তিনোটা আনঅফিসিয়ালি রেস করা দর্শক, খামারি ট্যাগ পায়ে লাগানো আছে দেখতে পাচ্ছেন। এই নর তিনটা যদি কেউ কালেকশন করে পার পিস দর্শক 1500 টাকা করে লাগবে। যাদের পছন্দ হবে এই নরগুলা কিন্তু কালেকশন করতে পারবেন। দেখেন নরগুলার কোয়ালিটি দেখেন, মানে মাশাআল্লাহ দর্শক, যাদের পছন্দ হবে এই নরগুলা কালেকশন করবেন। পার পিস 1500 টাকা, 3 পিস একসাথে নিলে মাত্র 3000 টাকা, সাথে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। দেখেন দর্শক, যে রেসারগুলোকে ব্রিডিং করতে দেখছেন এই রেসারগুলো এখন খাঁচায় দেখাচ্ছি। দেখেন এই হচ্ছে গিয়া নর আর এই হচ্ছে গিয়া মাদি। এইরকম একটা পাইট রেসার যারা খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 2500 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ছিল আজকের কবুতরগুলো দর্শক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পারলে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।